মুসা পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন কাঠের মধ্যে কিতাব লেখা, তাওরাত কিতাবটা কাঠের মধ্যে লেখা, কেউ কেউ বলেন বই আকারে বান্ডিল বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গাম্বরকে কিতাব দিছেন। মুসা পয়গাম্বর কিতাবের বোঝা মাথায় নিয়া কওমের কাছে চলে আসছে। হযরত ঈসা পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল দিছেন, বান্ডিল বানাইয়া বই আকারে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন বান্ডিল বানাইয়া কিতাব বানাইয়া দিলেন। হযরত আদম পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বই আকারে কিতাব দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বই আকারে কিতাব দিলেন। কিন্তু আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্ডিল বানাইয়া কোন বই আকারে কিতাব দেয় নাই। দীর্ঘ তেইশ বৎসরে যখন যা লাগছে, যখন যত দূর লাগছে, যখন যেই সূরাটা লাগছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরের উপরে কিতাব নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনি, এই কিতাবটা এমন একটা কিতাব যে কিতাবের সাথে যে কিতাব মক্কায় নাজিল হয়েছে, মক্কা নগরী দামি হয়ে গেছে। যে কিতাব মদিনার মধ্যে লাগছে, সেই কিতাব মদিনায় মদিনা শহর দামি হয়ে গেছে। যেই দেহের মধ্যে কিতাব লাগছে, এই দেহটা দামি হয়ে গেছে। দিনের সাথে কিতাব লাগছে, দিনের দাম বাইরে গেছে। রাত্রের সাথে কিতাব লাগছে, তো রাত্রের দাম বাইরে গেছে। দুনিয়ার জমিনে দেখবেন আমরা তো লক্ষ টাকার উপরে খাটের মধ্যে ঘুমাই। যদি একবার সর্বনিম্ন খাটের মূল্য হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা, একবারে সর্বনিম্ন খাটের মূল্য হলো পাঁচ থেকে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার খাটের মধ্যে আমরা ঘুমাই, আমরা খাটের মধ্যে লাফালাফি করি, খাটের মধ্যে শিশু বাচ্চাকে ঘুম পাড়াই, সন্তানদেরকে ঘুম পাড়াই, আমার পরিবার খাটের মধ্যে ঘুমায়। এই খাটের সাথে হাজার বার মনে হয় আমি উষ্টা খাইছি, হাজার বার আমার পা লাগছে, কোনোদিন এই খাটের সাথে আদব দেখাই নাই। অর্থাৎ একটা সম্মানী মানুষের গায়ের মধ্যে পা লাগলে আমরা একটু সালাম করে নেই, একটু সম্মান করি, নিজেকে নিজে একটু অপরাধী মনে করি। কিন্তু ছয় সাত হাজার টাকার, বিশ হাজার টাকার, পঞ্চাশ হাজার টাকার, লক্ষ টাকার খাটের মধ্যে হাজার বার পা লাগে, আমরা তেমন সম্মান করি না। একদম সবচাইতে কম দামি কাঠ দিয়া একটা রেহাল বানাইছে। এই রেহালটার মধ্যে এখনো পর্যন্ত কোরআনে কারিম নেয় নাই, কিন্তু বাংলাদেশের মানুষ, সারা জগতের মানুষ এই রেহালের দিকে তাকাইলে বুঝতে পারে এটার মধ্যে কোনো দামি কিতাব নেওয়া হবে। সেই কিতাবের নাম হলো কোরআন। মানুষ জানে যে এরকম একটা পাত্রের মধ্যে, এরকম একটা কাঠের টুকরার মধ্যে কোরআনে কারিম লওয়া হয়, সুতরাং কোরআনে কারিম এই কাঠের টুকরার উপরে না রাখা সত্ত্বেও এই কাঠটাকে সম্মান করে কি করে না? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনি, কোরআনে কারিমের সাথে কাঠটা তেমন লাগে নাই, কিন্তু মানুষ দেখা তার দেমাগ।